কি সুন্দর পরিবেশ, গ্রামের কালো কলা গাছ, কালো বলে সবুজ কালারের কলা গাছ। আর এই তো পানি দেখতে চলে আসলাম। এখানে একটা কি বলে সুইচ গেট, সুইচ গেটে চলে আসছি। সুইচ গেট আসলে ভয়ও লাগে, বাট দেখতে আসলাম পানি। এই তো আশেপাশে পানি থই থই করতেছে, বন্যার পানি। সন্ধ্যার সময় চলে আসলাম ঘুরতে। বরাবর আমার গ্রাম তো ভীষণ পছন্দ, কার কাছে কীরকম আমি জানি না, বাট আমার গ্রাম বাংলা ভীষণ পছন্দ, কারণ গ্রামে আমার খুব ভাল লাগে। শহরে আমার ভাল লাগে না, কারণ শহরে কি মানুষ বসবাস করে? মনে হয় না। যে মানুষগুলো বসবাস করে তাদের মধ্যে প্রাণ থাকে না। আমার গ্রামে ভীষণ ভালো লাগে, আমি যদি গ্রামে থাকতে পারতাম ভালো লাগতো। এই তো খুব সুন্দর ওয়েদার। তো সবাই ভালো থাকবেন, আর সবাই সালমা স্বপ্ন পেজে ফলো করবেন, আর বেশি বেশি ভালোবাসবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদেরকেও সবাইকে ভালোবাসবো, সাপোর্ট করব, দোয়া করব। যার যার মনের আশা আল্লাহ পূরণ করুক, আল্লাহ আমারও মনের আশা পূরণ করুক, সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক, সুস্থ করুক। অনেকেই আসতেছে, যে আমার মতো সবাই আসতেছে, শুধু আমি না, আমার মতো অনেকেই গ্রাম বাংলা পছন্দ করে। খুব ভাল লাগে আমার গ্রামে, যাইতে মন চায় না। সুইচ গেটের পাশে যদি আমার বাসা থাকতো, প্রতিদিন বিকেলে এসে বসে বসে দেখতাম পানি, তা তো আর সম্ভব না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।